এরে মোহাম্মদ কো জুদা রহমান জুদা নাম, হামসে রহতুন তামে রহতুন মোদেশান, ক্যা মুহাম্মদ রাজে রোজুল হামারা, লোহতে মাহবুব তামে দুনিয়া ও মদিনা। এরে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলছে অনুপরিমাণ তোমরা যদি ভালো কাজ করো, আমি রব্বুল আলামিন অনুপরিমাণটা উহুদ পাহাড় পরিমাণ তোমাদেরকে বানায়া দিব। আর উহুদ পাহাড় পরিমাণ বানানোর ক্ষমতা একমাত্র আল্লাহ। পৃথিবীর কোনো দার্শনিক বৈজ্ঞানিকের ক্ষমতা নাই, প্রতি পৃথিবীর কোনো নাতিকারের কোনো ক্ষমতা নাই। এরা নবীর উম্মতের দল, পৃথিবীর কোনো ভাষ্যকার মানুষের ক্ষমতা নাই। আপনাদের সম্মুখে যে হুজুর কথা বলতেছে, হুজুর তো দূরের কথা, হুজুর বাবারও ক্ষমতা নাই। তাহলে একমাত্র ক্ষমতার মালিক আল্লাহ, ক্ষমতা দিবেন আল্লাহ, ক্ষমতার মালিক ও আল্লাহ, ইজ্জত সম্মানের মালিক আল্লাহ। যাকে আল্লাহ ইজ্জত দেয় পৃথিবীর কেউ বাধা দিতে পারবে না, আকে যাকে সম্মান করে পৃথিবীর কেউ বাধা দিতে পারবে না। পৃথিবীর কেউ বাধা দিলেও আল্লাহ তাকে সম্মান দিয়ে ভরপুর করে দিবে, ঠিক না ব্যাঠি? আমরা মুসলমানের সন্তান, আমরা কোরআনের কাছে মাথা হেট করব, আমরা আল্লাহর কাছে মাথা হেট করব, আমরা রাসূলের সুন্নতের কাছে মাথা হেট করব, মেম্বার চেয়ারম্যান উকিল ম্যাজিস্ট্রেট প্রধানমন্ত্রীর কাছে মাথা হেট করব না। কারণ হেট করার মতো মাথা একমাত্র আল্লাহ আমাকে আপনাকে মাথা দান করছে, একমাত্র তার কাছে হেট করার জন্য, ঠিক না ব্যাঠি? কেন আমরা এদিক সেদিক চলি? কোন দিক যাব, কোন দিক যাব? আমার তো কথা বলতে হবে রে মুসলমান আল্লাহর গোলাম। আল্লাহ তোমাকে তোমাকে পাঠাইছে আল্লাহর গোলামি দাসত্ব করার জন্য। এরে বাবা নতুন মুসলমান আল্লাহর গোলাম, সুখনগরী মুসলমান, চিন্তা করো রে বাবা, এই দিন থাকবে না। আপনি আমার বাড়িতে একই ফ্যামিলিতে, আপনিও একই ফ্যামিলিতে আপনার সন্তান ভাত খায়, আপনিও ভাত খান, একই সন্তানে একই ফ্যামিলিতে একই পাতিলের ভাত খায় আপনি বুড়ো হচ্ছেন, আপনার সন্তান নজওয়ান হচ্ছে। এটা করেন কে? করেন কে? সবকিছু করেন কে? এ নবীর উম্মতের দল, পৃথিবীর কেউ খাইতে পারবে না, পৃথিবীর কেউ সম্মান দিতে পারবেন না। কোরআন পড়ার কারণে আল্লাহ সম্মান দিছে, কোরআন পড়ার কারণে আল্লাহ ইজ্জত দিছে। আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো ক্ষমতা নাই, ক্ষমতার মালিক আল্লাহ। রংপুর থেকে এসে সুন্দর একটা চেয়ারে, আমার চাইতে বয়সে, আমার চাইতে সৌন্দর্য, আমার চাইতে টাকাওয়ালা, আমার চাইতে গাড়িওয়ালা, আমার চাইতে বাড়িওয়ালা, আমার চাইতে নারীওয়ালা সুন্দর পুরুষ আপনাদের এলাকায় আছে না নাই? বলেন আছে না না? আছে। তারপরেও কেন এই চেয়ারে বসার অনুমতি নাই? একমাত্র আল্লাহ আমাকে অনুমতি দিছে। অনুমতি পাইলাম একমাত্র আল্লাহ এবং রাসূলের সুন্নত মানার কারণে, ঠিক না ব্যাঠি? তাহলে রে বাবার দল, দল। আল্লাহ যদি সম্মান দেয় পৃথিবীর কেউ ঠেকাইতে পারবেও না, আল্লাহ যদি বেইজ্জতি করে পৃথিবীর কেউ বাধা দিতে পারবে না। সম্মান দিছে রাসূলকে আল্লাহ। আবু জেহেল কোনোদিন কুমন্ত্রণা করেও কিছু করতে পারে নাই, ঠিক না বে ঠিক? আবু জেহেল উতবা সাহেবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোন বেইনসাফি করেন নাই। আবু জেহেল এমন কথা বলছে, মুহাম্মদ কিভাবে তুমি চলো, কিভাবে চলো, এই মক্কা নগরীতে আমরা থাকাকালীন অবস্থায় আমার বাবা সম্ভ্রান্ত পরিবারের সন্তান মুহাম্মদ, তোমার বংশের কোনো ভ্যালু নাই, তোমারও কোনো ভ্যালু নাই, তোমার টাকা পয়সা নাই, তোমার কোনো ভ্যালু নাই। মুহাম্মদ তুমি কিভাবে বাহাদুরি দেখাও? মুহাম্মদ বাহাদুরি দেখায় একমাত্র আল্লাহর কারণে, ঠিক না ব্যাঠি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ইহকালেও সম্মান, পরকালেও সম্মান। এই জন্য কবি বলে, রাজার সম্মান হয় রাজ্যের ভিতরে, আলেমের সম্মান হয় দুনিয়া ও আখেরে। শিমুল ফুল দেখিতে বড়ই সুন্দর, সুবাস নাই বলে তারে কেউ না করে কদর। রজনীগন্ধা কাঁচা বেনি পরে থাকে ভাই, সুবাস নেওয়ার জন্য তবু ছুটে চলে যায়, ঠিক না ব্যাঠিক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছে মক্কায়। কোথায় বলেন? কোথায় বলেন? মুখস্থ করেন, কোথায় জন্মগ্রহণ করেছে? মক্কায় জন্মগ্রহণ করেছে। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্মগ্রহণ করেছে। সুখনগরের দ্বীপচর গান্দাবাড়ির মুসলমান আল্লাহর গোলাম, আমাকে যদি বলা হয় হুজুর রংপুর থেকে আসছেন, আপনাকে চাইনিজ বিরিয়ানি, কাচ্চি, রোজ গ্রিল কাবাব সুন্দরভাবে বারো মাস দেওয়া হবে, আপনি এখানে থাকবেন, আপনি খাইবেন, আপনি ঘুমাইবেন, আপনার কোনো কাজ নাই, কর্ম নাই, সব কিছু আমরা বহন করব। যতই খাওয়ান, যতই পড়ান, যতই ভালোবাসেন, আমার দেশের কথা মনে হবে কি হবে না? বলেন হবে কি হবে না? আমার দেশের কথা আমার মনে হবে। এ নবীর উম্মতের দল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্মগ্রহণ করেছেন, কিন্তু উতবা সাহেব আবু জেহেলের কুমন্ত্রণার কারণে জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে পারেন না। কারণ আবু জেহেল যেখানে, আবু আবু লাহাব যেখানে কুমন্ত্রণা করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল হাক্কু মুরু, হক কথা বলার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা ভালো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে ভালো না। তারা বলে, মুহাম্মদ তুমি চুপচাপ থাকো, তোমার কোনো কথা নাই, আমরা যাদের নেতৃত্ব দা দেওয়ার আমরা দিব। তার মানে চেয়ারের মালিক আল্লাহ, চেয়ারের মালিক তুমি না। চেয়ারের মালিক কে বলেন? চেয়ারের মালিক কে? এই চেয়ারে কি আপনি বসাইছেন না আল্লাহ আমাকে বসাইছে? কথা বলেন। এই চেয়ারে আপনি বসান নাই, আল্লাহ আমাকে সম্মান দিছে, আল্লাহ আমাকে ইজ্জত দিছে। এখন বর্তমান জামানায় কিন্তু চেয়ার নিয়েও টানাটানি হচ্ছে, চেয়ারের মালিক তুমি না, চেয়ারের মালিক কে?
বলেন কে? বট কিছুক্ষণ আগেই কিন্তু ভাষ্যকারা ভাষ্যকার দিয়ে গেলেন, চেয়ার যদি আল্লাহ দেয় পৃথিবীর কেউ ঠেকানো পারবে পারবে না। কিছুদিন পূর্বে আমাদের দেশ থেকে পালিয়ে যেতেও বাধ্য হয়েছে, ঠিক না ব্যাঠি? এ বলেন ঠিক না ব্যাঠি? কারণ কি? কারণ কি? তুমি বেশি বাহাদুরি করবা না, বেশি বাহাদুরি করবা না। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাষ্ট্রের মালিক আমি আল্লাহ, ক্ষমতার মালিক আমি আল্লাহ, পৃথিবীর কেউ ক্ষমতার মালিক না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে থাকেন, মক্কায় থাকেন, আবু জেহেল উতবা সাহেবও থাকেন। আবু জেহেল উতবা সাহেবা কয়, মুহাম্মদ থাকাকালীন অবস্থায় আমাদের কোনো ভ্যালু নাই, আমাদের কোনো অস্তিত্ব নাই, মুহাম্মদকে তাড়াইতে হবে। কিভাবে তাড়াইতে হবে? মুহাম্মদকে ভালো কথা বলে না, তার মানে কি মুহাম্মদ উচিত কথা বলে, এই জন্য তাদের ঘা হয়ে যায়। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিল মোবারক চায় না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিল মোবারক চায় না, মক্কা ছেড়ে চলে যেতে হবে। কিন্তু তারপরেও পরামর্শ হইল, মুহাম্মদ যদি থাকে মুহাম্মদকে মানা হবে না, মুহাম্মদ যদি থাকে মুহাম্মদকে মারপিট করা হবে, মুহাম্মদকে লাঞ্ছিত করা হবে। আল্লাহ সম্মানের মালিক আল্লাহ। পূর্বেই বলেছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এই জায়গায় যদি থাকি আমার ইজ্জত নিয়ে হানাহানি হবে, আমার ইজ্জত নিয়ে হানাহানি হবে, আমরা চলো আবু বকর চলো আমরা চলে যাই এখান থেকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো চোখ বেয়ে বেয়ে পানি আসে। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর যেতেই যেহেতু হবে, তাহলে কাউকে প্রকাশ করা যাবে না, কাউকে প্রকাশ করা যাবে না। বলেন তো বর্তমান জামানায় অনেক হিন্দুরা আছে, অনেক খ্রিস্টানেরা আছে, অনেক গির্জা মন্দিররাও আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ভালোবাসে কি বাসে না? বলেন বাসে কি বাসে না? ওই সময় মক্কাইতে আবু মাবাদ উম্মে মাবাদ দুইজনে স্বামী এবং স্ত্রী, আবু মাবাদ এবং উম্মে মাবাদ দুইজনেই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন। তারা কিন্তু মুসলমান হন নাই, ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার সংবাদ শুনে আবু মাবাদ উম্মে মাবাদ রাস্তা গুনছে, রাস্তা হাঁটতেছে, ছয় মাস যাব রাস্তা, ছয় মাস ক্লান্ত হয়ে গেছে, রাস্তার ভিতর পড়ে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় এই রাস্তায় আসবে। এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতগণ, আজকে রজনীটায় বসে আছি, শীতের ভিতরে কুয়াশা পড়তেছে, তারপরেও আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে বেশি বাসি, ভালোবেসে বাসি বলে আমরা এখানে কিন্তু বসে আছি, ঠিক না বেঠিক? আমরা কোন উদ্দেশ্য বসে নাই। জানেন কে?
এই সব কিছু জানেন কে? কোন উদ্দেশ্য আছে জানেন কে? যদি খাস উদ্দেশ্য থাকে তাহলে আল্লাহ আমাদের কবুল করে নেবেন, আর যদি অখাস উদ্দেশ্য থাকে তাহলে আমাদের ইনসাফ বাতিল করে দিবেন। এ নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই সময় আবু মাবাদ উম্মে মাবাদ এমন ভালোবাসতেন, কিন্তু প্রকাশ করতে পারতেন না। আবু জেহেল যদি মারপিট করে, আবু জেহেল যদি আমাদের অত্যাচার করে, আবু জেহেল যদি দেশ থেকে ত্যাগ করে দেয়, এই জন্য প্রকাশ করতে পারতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা করেছেন তিন দিনের খাবার নিয়ে। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যান, তিন দিনের খাবার শেষ, চতুর্থ দিনের মাথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে ডেকে বলে, আবু বকর, দেখো তো কোন খাবারের ব্যবস্থা আছে কিনা, আমার তো নার্ভাস হয়ে গেছে, আমি তো ক্লান্ত হয়ে গেছি, আমি আর হাঁটতে পারতেছি না। বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলতেন গোটা পৃথিবী সোনায় সোহাগা হতেন কি হতেন না? কিন্তু জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিকে তাকান নাই। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর, দেখো তো কোথায় খাবারের ব্যবস্থা আছে কিনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কম ভালোবাসতেন না বেশি ভালোবাসতেন? কথা বলেন, কম ভালোবাসতেন না বেশি ভালোবাসতেন? জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভালোবাসতেন আবু বকর, আবু বকর জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভালোবাসতেন, জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কা বলছেন, আবু বকর দেখো কোথায় খাবারের ব্যবস্থা আছে কিনা, আমি তো নার্ভাস হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। বলেন তো এক সন্ধ্যা এক ওয়াক্ত যদি আমরা না খাই আমাদের মেজাজ গরম, ঠিক না বেটি? ঠিক না বেটি? চতুর্থ দিন হয়ে যায়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো খাবার নাই। এমত অবস্থায় নার্ভাস হয়ে বিকালবেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুপ্রান্ত অবস্থান করেন। পরের দিন যখন রওনা হয়ে গেছে, চৈত্র মাসে এই রাস্তাতে হাঁটতে গেলে হাঁপায়া যায়, ঠিক না ব্যাঠিক? কুত্তা পর্যন্ত হাঁপিয়ে যায়, মানুষ তো দূরের কথা। এরে নবীর উম্মতের দল, জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁপিয়ে গেছেন। আবু বকর দু চোখের পানি ছেড়ে কান্না করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কষ্ট আমি সহ্য করতে পারি না। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিভাবে আপনার কষ্টটা মুছে দেব আমি কিছু বুঝতে পারতেছি না। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর দেখো তো কোথায় বসার জন্য কোথায় খাবার পানি আছে কিনা, কোথায় বসার জন্য স্থান আছে কিনা, কোথায় ছায়া আছে কিনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখতে দূর প্রান্তে ছোট্ট একটা কুঁড়ে ঘর দেখা যায়। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, ওই কুঁড়ে যা বসবো, ওই কুড়ে ঘরে গেছে আবু মাবাদ, উম্মে মাবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাওয়ার কথা শুনেই কিন্তু তারা আগে রওনা করেছে, সেখানে যা অবস্থান করতেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গেছেন। ও ভাই, একজন মানুষ আসছে, ওই দিকে তাকায় থাকতেছি, কোরআনের আলোচনা হয়, সেখানে কোনো ভূক্ষেপ নাই। কথা বোঝেন, বুঝলেও সব, শুনলেও সব, মানলেও সব, ঠিক না ব্যাঠিক? বলেন ঠিক না ব্যাঠিক? আমরা অল্প মানুষ, অল্প মানুষের ভিতরেও কথা আলোচনা করতে হইতেছে। অনেক দূর সফর ক্লান্ত করে কেন আসা হয়েছে? আপনাদের উদ্দেশ্য, ভালোবাসার উদ্দেশ্য করে। এ নবীর উম্মতের দল, কথা বুঝতে হবে, তারপরে জানতে হবে, তারপরে তো মানতে হবে। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আবু বকরকে বলে, আবু বকর, দেখো তো ওই জায়গায় কোনো বসার জায়গা আছে কিনা। বাড়ির ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রবেশ করলেন। প্রবেশ করার পরে বাড়ির মালিককে বললেন, ও বোন বাড়ির মালিক, আমরা একটু পথিক মানুষ, আমাদের একটু আশ্রয় দেওয়া যাবে কিনা, আমাদের একটু খাবার দেওয়া যাবে কিনা, আমাদের একটু পানি দেওয়া যাবে কিনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার সাথে সাথে ওই বাড়ির মালিক উম্মে মাবাদ এবার বলতেছে, ভাই তোমরা পথিক মানুষ, তোমাদের দেওয়ার দরকার, কিন্তু আমরাও তো তিন দিন যাবত অনাহার। দুঃখের ভিতরে দুঃখের কাহিনী, কারণ এরাও তিন দিন যাবত অনাহার, বা বাড়ির মালিকও তিন দিন যাবত অনাহার, এরাও তিন দিন যাবত খায় না, বাড়ির মালিকেরও তিন দিন যাবত অনাহার, খাওয়া দাওয়া নাই। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, আবু বকর, দেখা যায় তাদের বাড়ির আঙ্গিনায় ছোট্ট একটা ছাগল দেখা যায়। আবু বকর, বাড়ির মালিকের কাছে খাবার চাও, খাবার নাই। উত্তর দিল খাবার নাই। বড় ঘটনা সংক্ষিপ্তভাবে বলতেছি। এ নবীর উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উম্মে মাবাদের কাছে চাইছেন। উম্মে মাবাদ এবার দু চোখের পানি ছেড়ে কান্না করে। দেখবেন মানুষের যখন ক্ষুধা লাগে, অতিরিক্ত ক্ষুধা লাগে, মানুষের চোখ থেকে এমনি এমনি বেয়ে বেয়ে পানি পড়ে। কোনোদিন পরীক্ষা হয়েছে কি হয়েছে না? এরকম পরিস্থিতিতে হয়েছে কি হয়েছে না? এ নবীর উম্মতের দল, শুকনো মুসলমান আল্লাহর গোলাম, এবার উম্মে মাবাদ দু চোখের পানি ছেড়ে কান্না করেন, ভাই পথিক ভাই, তোমাদের খাওয়ানোর দরকার, তোমরা আমার মেহমান, কিন্তু আমরাও তো তিন দিন যাবত অনাহার, আমরাও তো তিন দিন যাবত খাই না, আমরা কোথায় পাইব, কোথায় পাইব? আমার স্বামী দূর প্রান্তে গেছে ছাগল চড়াইতে। ছাগল বোঝেন তো, বকরি চড়াইতে, কোরআনের ভাষায় বলে, কিতাবের ভাষায় বলে বকরি, বকরি চড়াইতে গেছে। উম্মে আবু মাবাদ বকরি চড়াইতে গেছে, উম্মে মাবাদ বাড়িতে আছে। এবার উম্মে মাবাদের কাছে যায়, বলছে, ও বোন, তোমাদের যদি খাবার যদি না থাকে, দেখা যায় বাড়ির ভিতরে একটা প্রতিবন্ধী ছাগল পড়ে আছে, হাঁটতে পারে না, চলতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না। এটা প্রতিবন্ধী গরু যদি আমাদের বাড়িতে থাকে, প্রতিবন্ধী ছাগল যদি আমাদের থাকে, আমরাও কিন্তু সেটাকে বাড়িতে রেখে যাই, চড়াতে ভালো ছাগল ভালো গরুগুলা নিয়ে যাই, ঠিক না ব্যাঠিক? এবার আবু বাবা ভালো ছাগলগুলা চড়াইতে গেছে, উম্মে মাবাদকে রেখে গেছেন, প্রতিবন্ধী ছাগল রেখে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, বাড়ির মালিকের কাছে তুমি অনুমতি নাও, এই ছাগল দুধ দহন করব। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আবু উম্মে মাবাদের কাছে যা বলতেছে, ও বোন, আমরা তো আসছি পথিক মানুষ, আমাদের ক্ষুধার তাড়না, ক্ষুধার তাড়নায় আমরা ছটফট করতেছি। ও বোন, আমি বাড়িতে দেখা যায় একটা বকরি রয়েছে, এই বকরিটা আমরা দহন করব, অনুমতি দাও। এবার উম্মে মাবাদ দু চোখের পানি ছেড়ে কান্না করে বলে, ও ভাই, এই ছাগল তো চলতে পারে না, উঠতে পারে না, বুঝতে পারে না, এই ছাগলের কোনো ভ্যালু নাই, এই জন্য এই ছাগলকে রেখে গেছে আমার স্বামী। আমার স্বামী ভালো ছাগলগুলা দূর প্রান্তে চড়াইতে গেছে। কথা বলতেছেন নাকি? দূর প্রান্তে চড়াইতে গেছে, আমার স্বামী তো দূর প্রান্তে ছাগলগুলা চড়াইতে গেছে, এই ছাগল চলতে পারে না, তোমরা কি অনুমতি চাও? এবার ধমক দেয়া বলতেছে, তোমাদের কোনো হুঁশ নাই, জ্ঞান নাই, বলতেছে এই ছাগল চলতে পারে না, উঠতে পারে না, তারপরে আবার কি করবা? এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার দেখতেছি উম্মে মাবাদ তো নিষেধ করে ফেলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বলে, আবু বকর, ধৈর্য ধারণ করো, কারণ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যকারীদের সাথে আছেন কে? কথা বলেন, আছেন কে? এ মুসলমান, ধৈর্যকারীদের সাথে থাকবেন আল্লাহ।